হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটি দেখছেন, উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের কিছু আকর্ষণীয় সোফা দেখাবো। আজকের বিশেষ আকর্ষণ মাত্র 15,000 টাকায় সোফা। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, মাত্র 15,000 টাকায় সোফা। প্রথমেই 15,000 টাকার সোফাটি দিয়ে শুরু করি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সুন্দর ব্ল্যাক কালার এল কর্নার একটি সোফা। এটা আর্টিফিশিয়াল লেদারের তৈরি। সোফার সাইডে দেখতেই পাচ্ছেন স্বল্প পরিমাণে কিছু রাখার জন্য জায়গা রয়েছে। যাদের ড্রয়িং স্পেসটা একটু ছোট তাদের জন্য এই সোফাটা একেবারে পারফেক্ট। এবং এই সোফাটা থাকবে 30 বছরের গ্যারান্টি। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, থাকবে 30 বছরের গ্যারান্টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আরেকটি সুন্দর এল কর্নার একটি সোফা। সোফার হাতলের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা এবং সোফার উপরে এবং নিচে গর্জিয়াস ডিজাইন করা রয়েছে। এবং যে এল কর্নারের যে মেডেল অংশটা রয়েছে, এই মেডেলের মধ্যেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা রয়েছে এবং মাঝামাঝি জায়গায় কিন্তু ডায়মন্ড বসানো রয়েছে। এবং এটা অরিজিনাল সুইট ভেলভেট কাপড়ের তৈরি। এবং এটার কাঠের ব্যাপারে যদি বলতে যাই তাহলে এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি এবং থাকছে 30 বছরের কাঠ গ্যারান্টি। মানে 30 বছরের মধ্যে কাঠে কোনো গুণে ধরবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না, থাকছে 30 বছরের গ্যারান্টি। এবং এটার দাম মাত্র 45,000 টাকা। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সোফা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আরেকটি সুন্দর এল কর্নারের গোল্ডেন কালার সোফা। সোফার হাতলে কিন্তু গর্জিয়াস ডিজাইন করা রয়েছে এবং সোফার নিচে এবং উপরেও কিন্তু গর্জিয়াস ডিজাইন করা রয়েছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সোফার মাঝামাঝি অংশে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে এবং মাঝে কিন্তু ডায়মন্ড বসানো রয়েছে। শুধু মাঝে না, দুই সাইডে এবং মাঝে দুই জায়গায় ডায়মন্ড বসানো রয়েছে। সোফার উপরে অংশ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে এবং এটা অরিজিনাল ভেলভেট কাপড়ের তৈরি এবং এটাও সেগুন কাঠের তৈরি এবং থাকছে 30 বছরের গ্যারান্টি। মানে 30 বছরে কাঠে কোনো গুণে ধরবে না, কাঠ নষ্ট হবে না, কিচ্ছু হবে না, থাকছে 30 বছর গ্যারান্টি। আর এইটার দাম মাত্র 60,000 টাকা। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি সোফা। আর কি ভাবছেন? নিচে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আর কিনে নিন সুন্দর আকর্ষণীয় সোফা। ভিউয়ার্স, এই সোফাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। এছাড়া যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান তাহলে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে 3 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়াতে আমাদের শোরুমটি অবস্থিত।
এছাড়া গুগল ম্যাপে ঢুকে Wood World Furniture and Door লিখে সার্চ করলে আমাদের শোরুমের লোকেশনটি পেয়ে যাবেন। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম ফার্নিচার নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের আরেকটি কোনো ফার্নিচার নিয়ে ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পরিবারকে। আর এইরকম ভিডিও দেখতে চাইলে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।